বড় দামি বাক্য, এমনকি অনেকের মতে ইসমে আজম লুকিয়ে আছে যে আয়াতের মধ্যে, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। কাইয়্যুম অর্থই যিনি সবকিছুর নিয়ন্ত্রক। তো রব্বুল আলামিনের নামই যখন কাইয়্যুম, তখন গোটা পৃথিবীর নিয়ন্ত্রক যে একমাত্র তিনি, এটা বুঝতে তো আর কখনো বেগ পেতে হয় না। পৃথিবীর নিয়ন্ত্রক আমেরিকা না, পৃথিবীর নিয়ন্ত্রক ইসরায়েল না, এমনকি আমেরিকার ভাগ্য তো রবের হাতে, ইসরায়েলের ভাগ্য তো রবের হাতে। রব কখনো এই দলকে উঠান তো কখনো ওই দলকে উঠান। বুখারীর প্রথম অধ্যায় খুললেই পাবেন, বাদুল ওহির মধ্যেই পাবেন, আল হারবু বাইনানা ওয়া বাইনাহুম সিজাল ইয়ানালু মিন্না ওয়া নানালু মিন। আবু সুফিয়ান পর্যন্ত হিরাক্লিয়াসের সামনে, তৎকালীন রোম সম্রাটের সামনে যখন গিয়েছিল, রোম সম্রাট কয়েকটা প্রশ্ন করেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে, কারণ সে ছিল ইনজিল শরীফের আলেম, সে মিলাতে চেয়েছিল ইনজিলে নবীর ব্যাপারে যেই যে আলামত বলেছে সবগুলো খাপ খায় কিনা, মেলে কিনা। তো এর মধ্যে একটা প্রশ্ন করেছিল, বলো তো সেই নবীর সাথে তোমাদের যুদ্ধ হয়েছে কিনা? বলল হ্যাঁ হয়েছে। তো জিজ্ঞেস করলো যুদ্ধের রেজাল্ট কি? ততদিনে বদরও শেষ, উহুদও শেষ। এখন বদরে মুসলমান জিতেছে, উহুদে মুসলমান জেতার পরও নবীর একটা কমান্ডকে ভঙ্গ করার কারণে হেরেছে। তো এখন সে জবাব দিল, যুদ্ধ আর আমাদের মধ্যে আর তাদের মধ্যে পাবলিক কূপের বালতির মতো। পাবলিক যদি কোনো কুয়া থাকে, যে কুয়া থেকে পানি সবাই তোলে, তো কখনো বালতি থাকে আপনার হাতে, আপনি পানি তোলেন, আমি সিরিয়ালে থাকি, কখনো আমি তুলি, আপনি থাকেন ওপারে, তো কখনো আমার হাতে, কখনো আপনার হাতে। সে যুদ্ধকে তুলনা দিল পাবলিক কুয়ার বালতির সাথে, যে রেজাল্ট এক হয় না, কখনো সে জেতে, কখনো আমরা জিতি। এই জামানে আমরা হলে বলতাম ও আচ্ছা, তাহলে মনে হয় সে হক নবী না। কেন? কারণ নবী হলে তো জিততেই হবে, নবী হলে তো যুদ্ধে বিজয় ছিনিয়ে আনতেই হবে। কিন্তু না, হিরাক্লিয়াস সবগুলো শুনে সে বলেছিল, তুমি যার ব্যাপারে বলছো সে আসলেই নবী। কেন? কাযালিকার রুসুলু তুবতালা সুম্মা তাকুনু লাহুমুল আকিবা। নবীদের পরিণতি এমনই হয়, প্রথমে তারা পরীক্ষার সম্মুখীন হয়, কিন্তু পরীক্ষার সম্মুখীন হলেও শেষ বিজয়ের হাসি তারাই হাসতে পারে, তাদের দুশমনরা নয়। এই কারণে সে বলেছিল, তুমি যা কিছু বললে আবু সুফিয়ান, তোমার কথাগুলো যদি সত্য হয় সেদিন বেশি দূরে না, ফাসায়ামলিকু মাওদিআ কাদামাইয়া হাতাইন, আমি আমার পা রেখেছি যেই মাটির উপরে, এই মাটির মালিকও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে যাবে। কারণ ইসলামকে যে কেউ দমিয়ে রাখতে পারবে না, কেউ থামিয়ে রাখতে পারবে না, এটা তৎকালীন যুগের রোম সম্রাটও জানতো, যদিও এই যুগের অনেক অবুঝ মুসলমান বিশ্বাস করতে চায় না। বিজয়ের মালিককে, পরাজয়ের মালিককে, তাশা ওয়া তুযিল্লু মান তাশা, যাকে চাও তাকে ইজ্জত দাও, যাকে চাও তাকে লাঞ্ছিত করো। এর আগেই তো বলে আসলেন তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যাকে চাও রাজত্ব দাও, যার থেকে চাও তার থেকে রাজত্ব ছিনিয়ে নাও। আজকের বিশ্বের সুপার পাওয়ার আমেরিকা, ইতিহাস পড়ে দেখেন আমেরিকা এই যে সুপার পাওয়ার হলো সেই বিশ্বযুদ্ধের পরে, এর আগে গোটা ইতিহাসে হাজার হাজার বছরের ইতিহাসে জীবনে কোনোদিন আমেরিকা সুপার পাওয়ার হয়েছিল কিনা, কোনোদিন দুনিয়ার উপর রাজত্ব করতে পেরেছিল কিনা, সারা জীবন কাটিয়ে দেন স্টাডি করতে করতে, জব শুধু এটাই পাবেন না না না, ইতিপূর্বে আমেরিকা কোনোদিনও সুপার পাওয়ার হয় নাই, হতে পারে নাই। তাহলে আজকে হলো কিভাবে? সোভিয়েত ইউনিয়ন একসময় কাঁপিয়ে দিল দুনিয়াটাকে, কিন্তু এখন বিশ্বের মানচিত্রে সোভিয়েত ইউনিয়ন কোন চিপায় চাপায় কোনায় কাঞ্চিতে পর্যন্ত খুঁজে পাওয়া যাবে না। তো আল্লাহ তাআলার নিজাম তো এটা। ইমাম ইবনে খালদুন রাহিমাহুল্লাহর আল মুকাদ্দিমা কিতাব পড়ে দেখেন, সমাজ বিজ্ঞানের উপর রচিত প্রথম কিতাব, যেই কিতাব কোনো কাফের মুরতাদ মুশরিকে লেখে নাই, লিখেছে বড় ইমাম বড় হুজুর ইমাম ইবনে খালদুন রাহিমাহুল্লাহ। তিনি সেখানে বুঝিয়েছেন উদাহরণ দিয়ে যে দুনিয়ার মধ্যে মানুষ যেমন প্রথমে শিশু হয়ে জন্মায়, তারপর ধীরে ধীরে বড় হয়, কিশোর হয়, তরুণ হয়, যুবক হয়, পৌর হয়, বৃদ্ধ হয়, অশীতিপর বৃদ্ধ হয়, এক পর্যায়ে ধীরে ধীরে মরেই যায়, দুনিয়া থেকে হারিয়ে যায়। সাম্রাজ্যগুলো এমন, প্রথমে সামান্য করে গঠিত হয়, ধীরে ধীরে বিকাশ হয়, হতে হতে পূর্ণ শক্তিপ্রাপ্ত হয়, এরপর ক্ষয় ধরতে শুরু করে। যেমন আমেরিকার ইতিমধ্যে ক্ষয় ধরে গিয়েছে। বলবেন কেন ধরে গিয়েছে? কারণ তো অনেক, কিন্তু এর মধ্যে বড় একটা কারণ, আল্লাহর সঙ্গে যারা পাঙ্গা লাগতে আসে ওদের কোমর দিন শেষে ভাঙ্গেই ভাঙ্গে। সোভিয়েতের পতন কখন হয়েছিল? 70 বছর তো বড় বড়াই দেখিয়েছিল, মসজিদগুলোকে ঘোড়ার আস্তাবলে পরিণত করেছিল, মাদ্রাসাগুলোকে মদের বার বানিয়ে ফেলেছিল, হাজার হাজার আলেমকে হাফেজকে শহীদ করে দিয়েছিল, কোরআনের কপি পর্যন্ত যেখানে পেয়েছে পুড়িয়ে ছাই করে দিয়েছিল, প্রকাশ্যে কেউ আজান দিলে সঙ্গে সঙ্গে বুলেটের আঘাতে দেহকে ঝাঁঝরা করে দিয়েছিল, ওদের সামনে সেজদায় লুটিয়ে পড়লে সেইখান থেকে আর মাথা তুলতে দেয় নাই, সেখানেই জানে মেরে ফেলেছিল। কোথায় সেই সোভিয়েত? কোথায় তাদের ঔদ্ধত্য? আল্লাহর কোরআন তো আজও আছে, মসজিদ মাদ্রাসা তো আজও আছে, আলেম ওলামারা আজও ইজ্জত নিয়ে বেঁচে আছে, তাদের দেশেও এখন শত শত না লক্ষ লক্ষ হাফেজ তৈরি হয়ে গেছে। আল্লাহর দিন তো ঠিকই আছে, বাতিলদের গর্ব আর ঔদ্ধত্য গেছে মাটির সাথে মিশে।
নারে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা তাকবীর।
ওভার কনফিডেন্স কোনো ক্ষেত্রেই ভালো না। যার যতটুকু শক্তি আছে তার ততটুকুই আত্মবিশ্বাস থাকা দরকার, এর চাইতে বেশি থাকলে সেটা ভালো হয় না। আমি চালাতে পারি সাইকেল, জীবনে মোটর সাইকেলের অভিজ্ঞতাই নাই। এখন যদি R15 নিয়ে আমি টান মারি তাহলে ফলাফল কিন্তু আমার জন্য সুখকর হবে না, দুঃখজনক হবে। আমি চালাতে পারি অটো গাড়ি, সারা জীবন খালি ওই অটো গাড়িতে বসে অটো ড্রাইভিং করে অভ্যস্ত। হঠাৎ একটা ট্রাক বা বাস পেয়ে সেখানে নিজের ফুডান্তি দেখাতে গিয়ে চড়ে বসলাম, ড্রাইভিং সিটে গিয়ে স্টিয়ারিং আমার দখলে নিলাম, রেজাল্ট কিন্তু ভালো হবে না, রেজাল্ট কিন্তু হিতে বিপরীত হবে। তো যার যতটুকু শক্তি ততটুকুই তো কনফিডেন্স থাকা দরকার। ওভার কনফিডেন্সের পরিণতি ভালো হয় না। বদরের ময়দানে গিয়ে আবু জাহাল বলেছিল, লা ইউবাদুল্লাহু বাদা হাযাল ইয়াউমি আবাদা, আজকের দিনের পর এই পৃথিবীতে আর আল্লাহর ইবাদত হবে না। শখ কত, আল্লাহর ইবাদত মিটায় দেবে দুনিয়া থেকে। বাহ, এত বড় শক্তি নাকি আবু জাহালের হয়ে গেছে। ভেবেছে এই মুসলমানদের আছেটা কি, মাত্র একটা তরবারি, দুইটা ঘোড়া, 305 জন সৈনিক ময়দানে, আর 8 জন হলো অন্যান্য দায়িত্বে। 313 তো আমরা বলি, কিন্তু ফিল্ডে তো 313 ছিল না, 305 ছিল। তো এখন 305 জন কি করবে আমাদের? এরা কোন ক্ষেতের মূলা যে আমাদেরকে বরবাদ করে ছাড়বে? আমরা 1000 জন প্রশিক্ষিত বাহিনী, বিনোদনের উপায়েও কোনো কমতি নাই, সবই ঠিক আছে। আজকে গোটা আরব দেখবে দুইটার যে কোনো একটা। তাদের আশা ছিল যদি নবী এবং সাহাবীরা যুদ্ধে নামে তাহলে গোটা আরব দেখবে যে তাদের দুশমন চিরতরে নিশ্চিহ্ন হয়েছে। আর যদি যুদ্ধে না নামে, ওরা 3 দিন পর্যন্ত ওয়েট করে সবাইকে বলবে, দেখেছিস আমাদের শত্রুরা আমাদের ভয়ে ময়দান ছেড়ে পালিয়েছে। দুটোইতে সফলতা। যুদ্ধ হলেও সফলতার ধারণায়, যুদ্ধ না হলে আরো বেশি সফল। ওই বেদাতীদের সঙ্গে যেমন মাঝে মধ্যে মোনাজারা হয় আর কি। আজকে তো বাংলাদেশের শ্রেষ্ঠ মোনাজিরে এসেছিলেন আমাদের সিলেটের গর্ব আল্লামা নুরুল ইসলাম অলিপুরি হাফিজাহুল্লাহ তাআলা। তো বেদাতীদের সঙ্গে মোনাজারা হলে দুইটার যে কোনো একটা হয়। আমরা মোনাজারা হলেও খুশি, না হলেও খুশি, কারণ ডাক দেওয়ার পর যদি মোনাজারা টেবিলে বসে চরম নাকানি চুবানি খায়, আর যদি টেবিলে না আসে ওই দরবারে জাহাঙ্গীরিয়াদের মতো যদি না আসে এতেও লস নাই, বরঞ্চ এতেও ওদের মুখে চুনকালি ঠিকই লাগে। যুদ্ধ হলেও কামিয়াবি, যুদ্ধ না হলেও লসের কিছু নাই। তা আবু জাহাল ওই ধান্দা নিয়ে এসেছিল, কিন্তু সে কি জানতো যে এই ময়দানে লড়াই মুসলমানদের করতে হবে না, লড়াই করবেন স্বয়ং আল্লাহ নিজে। বলবেন আল্লাহ আবার কই লড়াই করলেন? খুলেন কোরআন, ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহ কাতালাহুম। আল্লাহ মুসলমানদেরকে বলেন তোরা মারিস নাই, 70টা মরে গেছে কাফের, তাও সাধারণ কাফের না, মাথা মাথা একেবারে কেন্দ্রীয় নেতা, আর 70টা বন্দী হয়ে এসেছে। তো এখন মুসলমান মারবে কি দিয়ে? এক তরবারি দিয়ে তো 1000 তরবারির মোকাবেলাই করা যায় না, আবার 70টারে মারে কেমনে? আল্লাহ বলেন তোরা মারিস নাই, মেরেছেন আল্লাহ নিজে।
ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। হে নবী, তুমি ছুঁড়ে মারো নাই, কারণ নবী এক মুঠো ধুলো ছুঁড়ে মেরেছিলেন, কয়জনের চোখে আর যাওয়ার কথা, তো সবাই তো আর এক জায়গায় দাঁড়ায় নাই যে সবার চোখে একসঙ্গে গিয়ে ঢুকবে, কিন্তু এক মুঠো ধুলো ঠিক 1000 লোকের চোখে গিয়ে গেল ঢুকে, কিভাবে সম্ভব? আল্লাহ বলেন, তুমি যখন মেরেছিলে ছুঁড়ে, বাস্তবে তুমি মারো নাই, হাত ব্যবহার হয়েছে তোমার, মেরেছেন আল্লাহ নিজে। আল্লাহর সঙ্গে মূলত লড়াই আসলে মুসলমানে কাফেরে হয় না, মূলত লড়াই হয় রহমানে আর শয়তানে। এক পক্ষে থাকে শয়তানি অপশক্তি, আর একদিকে থাকে আমার আল্লাহর শক্তি। আলা ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, জেনে রেখো সর্বময় শক্তি একজনেরই, নাম তার, নাম তার। তো এই পর্যন্ত যারাই চেয়েছে ইসলামকে দমিয়ে দিতে, দিন শেষে তারাই দমে গেছে। ইসলাম যেমন ছিল তেমনই আছে, কিয়ামত পর্যন্ত তেমনই থেকে যাবে। ইয়াজুজ মাজুজরে চেনেননি আপনারা? কি নরসিংদীর দুই ভাই? না, ইয়াজুজ মাজুজ যেটা আসবে যে ফিতনা দাজ্জালের পরে, এমন ভয়াবহ ফিতনা, আল্লাহ নবী ঈসাকে পর্যন্ত বলবেন এদের সঙ্গে লড়াইয়ের দরকার নেই, পাহাড়ের পেছনে আত্মগোপন করো। দ্বীনের জন্য লড়াই করাও সুন্নাহ, দ্বীনের জন্য প্রয়োজনের খাতিরে আত্মগোপন করাও সুন্নাহ। আল্লাহ নবীর পূর্ণাঙ্গ জীবনই তো আদর্শ হবে আমাদের জন্য। নবীর জীবনে তায়েফও আছে, নবীর জীবনে বদরও আছে, নবীর জীবনে মক্কা বিজয় আছে, নবীর জীবনে মক্কা থেকে হিজরত আছে, সেই হিজরতের সময় 3 দিন গুহায় লুকিয়ে থাকার ইতিহাসও আছে। তো পরিস্থিতির আলোকে দ্বীনের জন্য যে কোনো হালত মেনে নেওয়া শিক্ষা আমার নবীর জীবনের মধ্যে আছে। সেই নবীর জীবনীতে 3 বছর জেল খাটার ইতিহাস আছে। এই যুগের আলেমরা যদি জেল না খাটে, নবীর সুন্নাত জিন্দা হবে কিভাবে? কিছু সুন্নাত ইখতিয়ারি, কিছু সুন্নাত ইজতিরারি, কিছু সুন্নাত চাইলেই নিজে আদায় করা যায়। সুন্নতি লেবাস পরেন, সুন্নতি দাড়ি রাখেন, সুন্নতি টুপি পাগড়ি পরেন, ব্যাস এগুলোর উপর আমল হলো। কিন্তু সুন্নতি জেল খাটবেন কেমনে? জেল তো আর নিজের হাতে না, নিজে গিয়ে ধরা দিবেন অথবা পাপ করে জেলে যাবেন। পাপ করে জেলে গেলে তো আর নবীর সুন্নাত জিন্দা হচ্ছে না। তাহলে এই সুন্নাত জিন্দা হবে কিভাবে? আরে আলেমরা যখন নবীর পথে চলবে আর নবীর দুশমনরা তাদের পথে কাঁটা বিছাবে, তাদের হাতে হ্যান্ডকাপ, পায়ে ডান্ডা বেরি লাগাবে, তখন না সেই আলেমরা আসলেই খাঁটি অর্থেই নবীর ওয়ারিস হবে। তাদের দ্বারা এতকাল পর আবার নবীর সুন্নাহ জিন্দা হবে। তো ইয়াজুজ মাজুজ সংখ্যায় তো এত বেশি, ইয়ামুজু বা'দুহুম ফি বা'দ, ঢেউ যেভাবে একটার উপর আর একটা আছড়ে পড়ে, ওরাও একদল আর এক দলের উপর আছড়ে পড়বে। ওই।